আপনাদের যে ব্যবসার ক্ষতি হয়েছে, সে ব্যবসা বা আপনাদের চলাচলের অসুবিধার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা আমাদেরকে সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি এখানে বক্তব্য দিব না, আমি আসছি আমার জন্মস্থান হরিশপুর, হরিশপুরের মানুষের সাথে শুধু দেখা করতে। আমি কোনো নির্বাচনী প্রচারণার জন্য আসিনি। আমি এসেছি আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান বাংলাদেশকে কিভাবে সাজাবেন, বাংলাদেশকে কিভাবে শাসন করবেন, আগামীর বাংলাদেশ কেমন হবে সে দাওয়াতটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আসছি। আমি আসছি সন্দ্বীপে, সন্দ্বীপের মানুষের কাছে একটি স্বাধীন রাষ্ট্রকে কিভাবে রক্ষা করা যায়, একটি অর্থনৈতিকভাবে একটা দেশকে কিভাবে সমৃদ্ধশালী করা যায়, কিভাবে একটি দেশকে সন্ত্রাসমুক্ত করা যায়, কিভাবে একটি দেশকে মাদকমুক্ত করা যায়, এদেশের মানুষকে কিভাবে শান্তিতে রাখা যায়, সেই তারেক রহমানের 31 দফার রাষ্ট্র কাঠামো মেরামতের সমস্ত কথা এখানে আছেন, যার মধ্যে দিয়ে উনি বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে পরিচালনা করতে আসছেন আর করবেন বিদায় উনি এই 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে। অথবা এই 31 দফা কর্মসূচি যারা বিতরণ করেন তারা নির্বাচনের প্রচারণা অনেক জায়গায় করে থাকেন, অবশ্যই করতে পারেন, কারণ সামনে নির্বাচন। একটু আগে আমাদের এক নেতা কমিশনার নাজিম একটি কথা বলেছেন যে বৈষম্যের কথা। আমি সন্দ্বীপের এই হরিশপুরের সন্তান হয়ে আমিও কিন্তু বৈষম্য এখানে তৈরি করেছি। আমি এখানেও বৈষম্য দেখতে পাচ্ছি। বৈষম্যটা কি? আমি বক্তব্য দেওয়ার জন্য দীর্ঘ সময়ের জন্য বক্তব্য দেব। আরে ভাই, আমি তো এই হরিশপুরেরই সন্তান, এখানকার মাটি খেয়ে মানুষ হয়েছি, এখানেই আমার জন্ম, এখানেই আমার পড়াশোনা এই হরিশপুরে। তা আমি আর হরিশপুরের মানুষের কাছে কি বক্তব্য দেব? বক্তব্য আমি শুনবো যারা এখানে অতিথি হয়ে আসছেন। আমি এই আপনাদের কাছে আরো 5টা মিনিট বেশি চেয়ে নিচ্ছি।
এবং এই ব্যবসায়ীদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আরো 5টা মিনিটের জন্য। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের আরেকটি অঞ্চল থেকে আসা, এখানে যে 2-3 জন বক্তব্য দিয়েছেন এরা হরিশপুরের মানুষ। আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব 1 মিনিট সংক্ষিপ্তভাবে নিজের পরিচয় দিয়ে সামান্যভাবে শেষ করবে যুব দলের 1 নম্বর ভাইস প্রেসিডেন্ট জেলার রিজভী 1 মিনিটে তার বক্তব্য আপনাদের মধ্যে পরিচয় করে দেবেন।
আজকের এই পথসভার মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সন্দ্বীপের কৃতি সন্তান, আপনাদের অত্যন্ত আপনজন জনাব তরিকুল আলম তেনজিং ভাই উপস্থিত রয়েছেন। এখানে আমার সাবেক ছাত্র দলের সব সোনালী প্রসর, যাদের সাথে আমরা একসাথে রাজনীতি করেছি, যাদের সাথে আমরা একসাথে জেল কেটেছি, একসাথে সাদা কাপড় পরেছি, সাদা খেটেছি, সেই সব নেতৃবৃন্দ। আমি ধন্যবাদ জানাই তরিকুল আলম তেনজিং ভাই, আপনি অন্তত মানুষদেরকে সম্মান দিতে জানেন। আজকের এই হাউসে আপনি যে সম্মান দেখিয়েছেন, আপনার এই সম্মান দেখাটা এখানে সবাই দেখেছে, সবাই শিখেছে। এই সম্মান দেখাতে জানার কারণে মানুষের আপনার প্রতি শ্রদ্ধা সম্মান আরো বেড়ে গেছে। আর নাজিম যে কথাটা বলেছে বৈষম্যের শিকার, সেই কথা আপনারা যারা এটা এখানে দেখিয়েছেন, এই কাজটা ভালো করেন নাই। এই সন্দ্বীপ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে করার জন্য আমরা রক্ত দিয়েছি, জেল খেটেছি এবং সন্দ্বীপের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আমরা ছুটে বেড়াইছি। জামশেদুর রহমান, আলমগীর হোসেন ঠাকুর, আজমত আলী বাহাদুর, জিয়াদ বশর সহ এখানে অনেক নেতৃবৃন্দ আছেন। আমার লিটন ভাই, বাকের ভাই সহ অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আনোয়ার, এর বাংলা আনোয়ার, এদের অবদান এই এলাকাবাসী থেকে সন্দ্বীপবাসী দেখেছেন, তারা দেখেন নাই এই আমরা কেমন ভাবে সন্দ্বীপকে জাতীয়তাবাদী দলে একটা বিশাল পরিবারে পরিণত করেছি। আজকে আমাদেরকে ছোট করতে চাইলে কোথাও আমরা ছোট হব না। মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে যতদিন পর্যন্ত জাতীয়তাবাদ থাকবে ততদিন আমরা থাকবো। প্রিয় বন্ধুরা, আমার প্রিয় লিডার তরিকুল আলম তেনজিং বলেছেন সংক্ষিপ্ত করার জন্য একটা কথা এক মিনিট বক্তব্য শেষ করব। সেটা হলো, এই তরিকুল আলম তেনজিং আপনাদের এই হরিশ্বরের সন্তান, আপনাদের সন্তান। তারেক রহমানের দেশের যখন দুর্যোগের ঘটনা ছিল, যখন বিএনপির নেতৃত্ব শূন্যর কোটায় বসেছিল, যখন সব নেতৃত্ব হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, তখন তারেক রহমান আমাদের আগামী রাষ্ট্রনায়ক এই তরিকুল আলম তানজিরকে দিয়ে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করেছেন। আপনারা শুনেছেন যে ডিবি হারুন বলেছে তারেক রহমানের মাস্টার মাইন্ড তরিকুল আলম তানজির। এটা কার সন্তান? সন্দ্বীপের সন্তান। এটা কার সন্তান? এটা আপনাদের সন্তান। এই তরিকুল আলম তানজিরের সহযোগিতার জন্য সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আপনাকে স্যালুট জানাই, আপনাকে ধন্যবাদ জানাই। আপনার এই রাজনীতি, আপনার এই জীবনের যেই আপনার মূল্যবান সময় পরিবারের কথা চিন্তা না করে, নিজের কথা চিন্তা না করে, ছেলে সন্তানের কথা চিন্তা না করে, আপনার দলের কথা চিন্তা করে এত বড় দায়িত্ব নিয়েছেন, এজন্য আপনাকে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। সন্দ্বীপবাসী আপনার মূল্যায়ন করবে, তারেক রহমান আপনার মূল্যায়ন করবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার মূল্যায়ন করবে। আপনার আচার আচরণ, আপনার ধর্ম, আপনার নর্মতা, আপনার ভাষা ব্যবহার, মানুষ সন্তুষ্ট, মানুষ আপনাকে ভালোবাসে। আপনি কাউকে পয়সা দেন না, আপনি কাউকে ভাড়া করে আনেন না, হৃদয়ের টানে, ভালোবাসার টানে, ভালো ব্যবহারের জন্য, দলের জন্য ত্যাগ করেছে, সেই জন্য সবাই সুসুর করে আপনার কাছে আসে। ধন্যবাদ তেনজিন ভাই, ভালো থাকবেন। সন্দ্বীপবাসী সবসময় আপনার বাড়ি ছিল, আছে, থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মুসাপুরের না, রিজভী তো মুসাপুর হয়েছে। রাখো রাখো রাখো, আমারে না ভুলে থাকো, জনগণের ভুলো না ভাই। মুসাপুরের রিজভী ভাই আমাদেরই অতিথি, আমরা বৈষম্য করিনি হরিশপুরবাসীরা, তাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছি। এখন বক্তব্য দিবে নো পৌরসভার মেয়র প্রার্থী, জনতার মেয়র প্রার্থী, পৌরসভার সাধারণ সদস্য সচিব, সে কিন্তু হরিশপুরের সন্তান না, সে কিন্তু রহমতপুরের সন্তান। হরিশপুরের? আচ্ছা যাই হোক, আমি জানি রহমতপুরে, তাকে আর বক্তব্য দিতে দিচ্ছি না, because সে হরিশপুরের সন্তান। বক্তব্য দেওয়ার জন্য এখন অনুরোধ করব জামশেদুর রহমান জামশেদ, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা। আমি কি বলে ওই বশার ভাইকে বক্তব্য না দেওয়ার জন্য আপনারা একটা ওনার, আমার পক্ষ থেকে ওনার জন্য তালি দেন, কারণ হরিশপুরের সন্তান বক্তব্য দিতে পারে না। তা এখন বক্তব্য দিবে সংক্ষিপ্ত আকারে, যে বৈষম্য আমাদের রিজভী ভাইও করছেন, 1 মিনিটের কথা বলে 7 মিনিট নিয়ে গেছেন। তো যাই হোক, বক্তব্য দিবেন এখন জামশেদুর রহমান জামশেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক রাষ্ট্র কাঠামো সংস্কারের যে 31 দফা, সেটার আলোকে আমাদের কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আজকে সবার মধ্যমণি জনাব তারিকুল আলম তেনজিং সাহেবের যে সভাটি হতে যাচ্ছে, আসলে হরিশপুর এলাকাটা আমরা বেড়ে উঠেছি রাজনৈতিক বয়সে। হরিশপুরের প্রতিটি অঞ্চল আমাদের মুখস্থ। ভেঙে গেছে হরিশপুর, কোথায় কে হারিয়ে গেছে আমরা চিনি না। আজকে পৌরসভার একটি জায়গায় এসে দেখলাম ছোট্ট একটি হরিশপুর, এখানেও অনেক চেহারা আমরা দেখতে পাচ্ছি। বক্তব্য অনেক জায়গায় দিয়েছি, অনেক নেতা সৃষ্টি করেছি, আমাদেরকে সেখানে প্রশিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হতে হয়েছিল। আমরা কিছু শিখতে পারিনি, আমরা সন্দ্বীপের মানুষ থেকে পেয়েছি, আমরা সন্দ্বীপের মানুষকে হয়তো কিছু দিতে পারি নাই। তবে আজকে 40টি বৎসর পরে একটি শিষ্টাচার যিনি আমাদেরকে শিক্ষা দিলেন, এটা ওনার ভিতরে আছে বিদায় ওনাকে নেতা মেনে আপনাদের কাতারে এসেছি। আশা করি আপনারা আমাদের চয়েসকে অতীত মূল্যায়ন করেছেন, আগামী তো করবেন। একটি কথা মনে রাখবেন, আমার 40 বছরের রাজনীতির যে অনুভূতি, আমি যতটুকু উপলব্ধি করি, আমার বিবেচনায় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে 300টি আসন, সে আসনে 300 জনের মধ্যে একজন জনাব তারিকুল আলম তেনজিং আপনাদের সন্তান তালিকাভুক্ত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। আপনারা যদি সন্তান হিসেবে আদর করেন, কেউ কেড়ে নিতে পারবে না। আর যদি আপনারা ব্যর্থতার পরিচয় দেন, তারেক জিয়া তাকে দিয়ে বাংলার মানুষের সেবা করাবে। সেবা কি আপনারা নিবেন নাকি অন্যদেরকে সেবা করার সুযোগ দিবেন, সিদ্ধান্ত আপনাদের। আর যে বৈষম্য শিমুল বলেছে, তারিকুল আলম তেনজিনের সাথে যে ঘাঁটি বহর এসেছে, দায়িত্ব নিয়ে বলছি, একজন চিহ্নিত আওয়ামী লীগ থাকলে তাকে আমরা এক্ষুনি আমাদের কাছ থেকে যেভাবে শাস্তি দিতে হয় বের করে দেব। আসনে যারা আছে তাদের আশ্রয়ে প্রশ্রয়ে যদি আওয়ামী লীগ বিএনপিতে অনুপ্রবেশ করে, সেটা দায়ী দায়িত্ব তারিকুল আলম তেনজিন জামশেদের নয়। তাদেরকে ইতিমধ্যে পুনর্বাসন করা হয়েছে, আপনারা জানেন। আজকে সময় খুবই সংক্ষিপ্ত। আলমগীরের অনেক কথার বিতর্ক আমার হৃদয়ে আছে। আজকে একটি উপলব্ধি করতে আমার কষ্ট হচ্ছে। আমাদেরকে যে পথের ছেলে যারা বলে, এ পথ পরিষ্কার করেছি ছাত্রদল যুবদল বিএনপি করে, আজকে পরিষ্কার করেছি সেই পথে হাতে আমাদেরকে পথের ছেলে বানাবেন, এটা হয় না। কথাটা কি সত্য বললাম? কিন্তু কথা আছে, আমি যে অন্যের দোষ দেব, এই পরিবেশ কেন তৈরি হলো? আমাদের বিবেককে একটু নাড়া দেয় না? সুতরাং আপনাদের বিবেক, জনগণের বিবেক নিয়ে আমরা চলতে চাই। আরো 40টি বছর যাতে আপনাদের মাঝে বেঁচে দেখতে পারি, সেই মেনি দায়িত্ব আপনারা পালন করবেন, সে আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি,
জিএস বসার একটু মনে কষ্ট পাবে, 1 মিনিট আপনাদেরকে সালামটা দিবে।
বিসমিল্লাহির। আজকের এই পথসভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের আপনজন, দপ্তরের দায়িত্ব নিয়োজিত জনাব তারিকুল ইসলাম তেনজিন ভাই উপস্থিত রয়েছেন। সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব আলম হোসেন ঠাকুর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক ছাত্রনেতা সাবেক ছাত্রদলের সভাপতি জনাব আজমত আলী বাহাদুর ভাই উপস্থিত রয়েছেন। সন্দ্বীপ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক ছাত্রদলের সোনালী ফসল জনাব জামশেদুর রহমান জামশেদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সন্দ্বীপ উপজেলা এবং উত্তর জেলা বিএনপির যুবদলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রদলের সোনালী ফসল জনাব ফরহাদুদ্দিন রিজু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সন্দ্বীপ পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব SM Mahmud Shimul আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই অঞ্চলের কৃতি সন্তান সাবেক 6 নম্বরের কমিশনার জনাব নাজিমুদ্দিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সন্দ্বীপ উপজেলা জনাব বাগের ভাই এবং আবুল হোসেন লিটন ভাই সহ।
যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসলে দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সিনিয়র নেতৃত্বে বক্তব্য রেখেছেন, আমাকে বলছে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। তবে আজকে কোনো বক্তব্য নয়। আমাদের এখানে আমাদের সাবেক ছাত্রদলের সভাপতি জনাব আলমগীর হোসেন ঠাকুর ভাই যে কথা বলেছে, উনি যদি রাস্তার ছেলে হয়ে থাকে, আমরা সবাই রাস্তার ছেলে। এ দলের জন্য আলমগীরের বক্তব্য আমার দুই চোখে পানি পড়ছে, আপনারা দেখছেন কিনা জানি না, কারণ এই ধরনের বক্তব্য দিতে পারে না। আজকে ওনারা এই যে জামশেদ ভাই, ফোরকান ভাই, আব্দুল বাকের রহমান সহ লিটন ভাই, শাহাবুদ্দিন ভাই এখানে আছেন, এখানে আজমত আলী বাহাদুর ভাই আছেন, জাহেদ কামাল আছেন, এদের রক্তের বিনিময়ে আমরা সৃষ্টি হয়েছি, এদের হাত ধরে আজকে আমাদের এই সৃষ্টি। প্রিয় উপস্থিতি, আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিহিংসা রাজনীতি সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বেঁচে থাকতে এই সুযোগ কাউকে দেব না, কারণ আলমগীর ভাই সহ, আসমত আলী বাহাদুর সহ, জামশেদ সহ যারা ছাত্র দলকে প্রতিষ্ঠা করতে যায়, এই দলকে আজকে তিন তিনবার বিএনপি জাতীয় দলের সংসদ সদস্য নির্বাচিত করেছে। ওনাদের চেষ্টা, ওনাদের পরিশ্রমের ফল আজকে আমরা এ বাংলাদেশ জাতীয় দল, ছাত্র দল বিএনপি এর সন্দ্বীপে সৃষ্টি হয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে সবার পক্ষ থেকে, উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে আমি ঘৃণা বড় প্রত্যাখ্যান করছি এ কথা যে আলমগীর ভাই সহ আরো যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে যদি রাস্তার ছেলে বলা হয়ে থাকে, তাহলে এটা আমরা ঠিক একই অবস্থায় এটা প্রত্যাখ্যান করে এটাকে নিন্দার চোখে দেখার জন্য সবাইকে উদ্যত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এখানে গাছ রহমতপুরের আমাদের এক নেতা আছেন বাকের ভাই। বাকের ভাই একটু উঠে সবাইকে একটু নিজের হাত নাড়ে দিলে সবাই দেখে ফেলবে আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য শিকার হয় নাই, কারণ সব যারা ইতিপূর্বে দিয়েছে সবাই আমার বয়স মনে হয় ছোট হবে, সেই হিসাবে সর্বশেষ শেষ ভালো যার সব ভালো তার। আজকের এই সভার মতসভার আমাদের মধ্যমণি সন্দ্বীপের কৃতি সন্তান, আমি হরিশপুরের কৃতি সন্তান বলবো না, তাহলে আমি বাদ পড়ে যাব। উনি সন্দ্বীপের কৃতি সন্তান, আমাদের নয়নমণি, তারুণ্যের একজন প্রদীপ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব তরিকুল আলম তেনজিং সাহেব সহ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিংহ নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথা বলবো, আমি কত বছর রাজনীতি করেছি সেই হিসাব আমার জানা নাই। আমি সৃষ্টি থেকে আজকে দাঁড়িয়ে সাদা হয়ে গেছে, হিসাবটা আপনারা মিলেবেন, কত বছর সেটা বলবো না। প্রতিষ্ঠা থেকে আজকের দিন পর্যন্ত এ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বুকে ধারণ করে এখন পর্যন্ত মাঠে আছি। শুধু একটি কথা বলবো, আমার স্নেহভাজন যাদেরকে রাজনীতি করতে গিয়ে আপনার তখন এই সন্দ্বীপ টাউন ছিল, এগুলো ইতিহাস, তখন বক্তব্য দেওয়ার জন্য এ ধরনের জায়গা আমরা খুঁজে পাই নাই। আমরা গ্রামের উপরে উঠে বক্তব্য শিখেছি, বক্তব্য দিয়েছি। আমরা কখনো অহংকার করি নাই। বয়সে আলমগীর ঠাকুরের বড় হবো, আলমগীর ঠাকুরকে ড্রামের উপরে উঠায়, আজমত আলী বাহাদুরকে ড্রামের উপরে উঠায়, এ জামসুদ রহমানকে ড্রামের উপরে উঠায় ড্রাম ধরে নিচে বসেছিলাম এদেরকে নেতা বানানোর জন্য। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আজকে আমি আলমগীর ঠাকুরের সাথে আমি বলবো, সাহস হারাবের কোনো কারণ নাই। রাস্তায় যখন বলেছে আমরা রাস্তায় থাকবো, যতক্ষণ পর্যন্ত আমাদের সফলতা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় তোমাদের সাথে থাকবো, এ শপথ করলাম। আমরা তোমাদেরকে অতীত ছোট করি নাই, ভবিষ্যতেও ছোট করবো না। আমরা হয়তো মানব তোমাদের সাথে থাকতে পারে। যদি তোমাদের কোথাও গ্রাম পড়ে, আজকে ওয়াদা দিলাম, সেখানে আমাদের রক্তের ফোঁটা পড়বে। সুতরাং তোমরা দুর্বল হওয়ার কোনো কিছু নাই, বড় নেতা হবে, আমরা ছোট নেতা থাকবো, তারপরও তোমাদের মাথার পরে আমাদের আশীর্বাদ থাকবে। এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
মাইক পাইলে আর কেউ ছাড়তে চায় না, এটাই নিয়ম, কি করব। দেখো, উপস্থিত আছেন পৌরসভার একজন আমাদের ছোট ভাই শিমুল, যুগ্ম আহ্বায়ক। তুমি উঠে একটু দাঁড়াও, তুমি তো হরিশপুরেরই সন্তান, ও বক্তব্য দিতে পারে নাই তাই ঠিক আছে। আর আছে হলেন আমাদের আনোয়ার ভাই, একটু হরিশপুরের, এটা আসছেন, আমরা একটু ওয়েট করি, এক মিনিটে শেষ করে দেবো,
না না, লেট অসুবিধা নাই,
না চলে যাবে।
মানুষ যাবে তো
নামাজের আগে শেষ হয়ে যাবে।
আচ্ছা মুখে বলি তাহলে, মসজিদ কয়, মুখে বলে দিই।
মুখে বলে দেন।
আচ্ছা, আজানের একটা নিয়ম আছে, এক মিনিট। আজানের একটা নিয়ম আছে, একজনে কি বলে উত্তর দিলে হয়ে যায়, বাকিরা কথা বললেও সমস্যা হয় না। তো যাক, এখন নামাজ হয়ে যাবে, অনেক মুরব্বীরা নামাজে যাবেন, আমি বক্তব্য দিতে চাচ্ছি না। আমি শুধু একটি কথা বলবো, দু একটি কথা বলবো। সেটা হলো, আগামী দিনের রাষ্ট্র এমন রাষ্ট্র হতে হবে যেখানে আপনারা প্রতিটি মানুষের ঘরে ঘরে গিয়ে, প্রতিটা মানুষের ব্যবসায়ীদের কাছে গিয়ে আপনারা ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আপনারা যদি ধানের শীষের পক্ষে ভোট চান, আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। যদি বাংলাদেশে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে, তাহলে বাংলাদেশ না শুধু সন্দ্বীপ থেকে, সন্ত্রাস থেকে শুরু করে মাদকের ব্যবসা, যারা এত বড় বড় বক্তব্য দিয়ে যায়, যারা এতদিন লুটপাট করেছে, তাদেরকে তাদের একটি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে সন্দ্বীপে। অতএব আপনাদের কাছে আমার সর্বশেষ কথা, আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ, আপনারা দ্বিধাদ্বন্দ্ব, মতভেদ, পার্থক্য তৈরি না করে আপনারা জনগণের কাছে ভোট চাবেন, যাতে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য। কে কি বলেছে এটার প্রতি উত্তর যদি আমরা দিতে যাই, তাহলে হিংসা প্রতিহিংসা মারামারি সৃষ্টি হবে। আমরা তাদেরকে ধৈর্য ধারণ করতে দেই, আমরা নিজেরা ধৈর্য ধারণ করি, নিশ্চয় ধৈর্যের একটা ভালো ফসল আমরা সামনে পাব। কারণ আমরা যদি ধৈর্য ধরে কে কি বলেছে সেটার প্রতি উত্তর অটোমেটিক মানুষ তা পেয়ে যাবে। যারা আজকের এই ছাত্র নেতাদের নিয়ে যে কটূক্তি করে বা বাজে কথা বলে, বিএনপি নিয়ে বাজে কথা বলে, সেটা আমাদের রক্তকরণ হয়। কারণ এই বিএনপি সৃষ্টি করতে আমাদের অনেক রক্ত ঝরার মধ্যে দিয়ে বিএনপি সৃষ্টি হয়েছে। এই ছাত্র নেতাদের মধ্যে দিয়ে আজও বলতে পারেন না যারা 90 ছাত্র দলের নেতৃত্ব দিয়েছে তারা এই দল ছেড়ে চলে গেছে। এই দলের প্রথম সারির আসনে তারাই বসে আছে, কেউ তো পালিয়ে যায় নাই। তাই আমি অনুরোধ করব আমার এই সাবেক ছাত্রনেতা বা এই নেতৃবৃন্দ যারা এখানে আছেন, আরে ভাই, যারা নেতৃবৃন্দ আছেন, কোনো প্রতিহিংসার রাজনীতি না করে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আসেন, যে বিএনপি ছায়াতলে বসে কেমনে বিএনপিকে আগামীতে ক্ষমতা আনা যায়, আমরা সে কাজের জন্য ব্যস্ত থাকি। আমরা নিজেরা যদি কাদা ছুড়াছুড়ি করি তাহলে তো সে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার সেই সুযোগটা পাবে। আমরা শুনতে পাই অনেক নেতৃবৃন্দর সাথে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা এখন তাদের সাথে ঢুকে গেছে। আমরা কোনোভাবে সেটাকে সহ্য করব না। যদি তারা তাদের মধ্যে ঢুকে যদি এই ধরনের কথা বলে, তাহলে আমাদের সংগঠনেরই ক্ষতি হবে, সন্দ্বীপেরই ক্ষতি হবে, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার এখানে প্রতিষ্ঠিত হবে।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, গুন্ডালীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা।
তাই আপনাদের কাছে আমি হরিশপুরের সন্তান হিসাবে, সন্দ্বীপের সন্তান হিসাবে একটি কথা বলবো। আমরা প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে যাই একটি জন্য, শুধু একটি ভোটের জন্য, যে আমরা বিএনপিকে গত 17 বছর এই দলের জন্য আমরা নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। আজকের এই দিনের জন্য নয়, একটি সুশাসনের জন্য, একটি সুন্দর সন্দ্বীপ গঠনের জন্য। অতএব আমরা আপনাদের এই মঞ্চে যারা বসে আছি, আপনারা যারা বসে আছেন, আমরা কথা দিচ্ছি সন্দ্বীপবাসীকে একটি সুন্দর পরিবেশের একটি সন্দ্বীপ তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ। যে সন্দ্বীপে কোনো মাদক থাকবে না, যে সন্দ্বীপে কোনো সন্ত্রাস থাকবে না, যে সন্দ্বীপের মানুষের অত্যাচারিত হবে, সেই সন্দ্বীপ আমরা দেখতে চাই না। আমরা সেই এমন একটি সন্দ্বীপ চাই, ভ্রাতৃত্ববোধের মতো একে অপরের সাথে একসাথে মিশে কাজ করব, একে অপরের সাথে কোলাকুলি করে থাকব। আমরা একটি সুন্দর সন্দ্বীপ প্রতিষ্ঠিত করব। এই প্রতিজ্ঞা করে আমরা কিভাবে বিএনপিকে নির্বাচিত করতে পারি, আপনারা সেদিকে কাজ করবেন। সে কাজ করার জন্য আপনাদের উচিত প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আপনাদের কাছে এ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমি আবারও এই এলাকার এবং এই ব্যবসায়ীদের কাছে আবারও ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দিছে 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 দিছে, আগে দিয়ে দিছে।
আমরা পৌরসভা ব্যবসায়ী এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে প্রধান অতিথি তারিকুল আলম তেনজিনকে আমরা ফুল দিয়ে বরণ করব।
Thank you সবাইকে।